গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখানেই থাকেন না কেন, পারফেক্ট মাসকলাইয়ের ডালের বড়ি কিভাবে দিতে হয় ফুল প্রসেস নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। পুরো ভিডিও জুড়ে থাকলে আপনিও পারফেক্ট মাসকলাইয়ের ডালের বড়ি দিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এখানে আমি মাসকলাইয়ের ডাল নিয়েছি 2 কেজি। তো আমি জাতায় ফিসে এইভাবে চিড়ে নিয়েছি, নিয়ে তারপরে এখানে আমি সকালবেলা পানিতে ভিজিয়ে রাখছি। এটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এখানে এই যে কুমড়া আমি কুটে নিচ্ছি, এটা চাল কুমড়া, এটা দিয়েই কিন্তু মাসকলার ডালের বড়ি দিতে হয়। অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। এমনভাবে ছিলতে হবে কুমড়াটার পেছনের অংশে যেন একটু খোসা থাকে, তাহলে আপনার গ্রেট করতে সুবিধা হবে। তো আপনার বাসায় যদি গ্রেটার থাকে, গ্রেটারের চিকন অংশ দিয়েও আপনি এই কুমড়াটা কুড়িয়ে নিতে পারবেন। আর যাদের বাসায় স্টিলের থালা আছে তারা কিন্তু 5 ইঞ্চি পেরেক দিয়ে থালাটা ছিদ্র করে নিয়েও এই কুমড়াটা কুড়াতে পারবেন। তো এই যে এখানে আমি কুমড়াগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। যারা কুমড়া ডালের বড়ি দিতে পারেন না ভালো করে, বড়ি সিদ্ধ হয় না বা বড়ি দিলে বাজে একটা স্মেল আসে, তাদের জন্য আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে কিন্তু আপনিও খুব সুন্দরভাবে মাসকলাইয়ের ডালের বড়ি দিতে পারবেন আর খেয়ে সবাই আপনাকে বাহবা দিবে। এই যে এখানে আমি কুমড়াগুলো কুড়িয়ে নিচ্ছি আমার একটা দাদিকে দিয়ে, তো উনি খুব সুন্দর করে কুমড়াগুলো কুড়িয়ে দিচ্ছে। আর এখানে আমি ছিলে বালতির এই পানির ভিতরে রেখে দিচ্ছি। এটা ছিলে ছিলে পানির ভিতরে দিতে হবে, তারপরে এই কুমড়াটা কুড়িয়ে নিয়ে আবার এটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমি ফুল প্রসেসটা খুব সুন্দর করে আপনাদের জন্য সাজিয়েছি। গ্রামে কি শহরে কি বিদেশে কি যেখানেই থাকেন না কেন, আপনি যদি এই প্রসেসগুলো ফলো করে আপনি কুমড়া ডালের বড়ি দেন তাহলে আপনি একদম পারফেক্ট বড়ি দিতে পারবেন। এই যে আমি একটু দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি কুমড়াটা কুড়াবেন, একদম চিকন চিকন হবে। তো এখানে আমি 5 থেকে 6 ঘন্টা পরে ফিরে আসছি। তো আমার ডালগুলো এই যে সুন্দরভাবে ভিজে গেছে, এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমি কিন্তু বড় একটা ধান সিদ্ধ হাঁড়ি নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি পানি ভরে এইভাবে বসে বসে আমি ডালগুলো ধুয়ে নিচ্ছি। আর যাদের বাসার পাশে পুকুর আছে তারা কিন্তু পুকুরে ধুতে পারেন। এই যে আমার অর্ধেকগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখানে একটা দুইটা কালো কালো যে খোসা দেখতে পারছেন, এটা কিন্তু আমার মেয়ে বসে বসে বেছে নিচ্ছে। আর এটা বেছে নিতে হবে, না বেছে নিলে দেখতে একটু খারাপ লাগবে, কালো কালো থাকলে তো ভালো লাগে না। তো এখানে আমি সুন্দর করে ডালগুলো ধুয়ে নিচ্ছি। যাদের বাসায় পুকুর আছে তারা কিন্তু পুকুরেও ধুতে পারেন। আমার বাসার পাশে পুকুর আছে, কিন্তু পুকুরে ধুতে আমার ভালো লাগে না, ওই কারণে আমি বাসায় বড় একটা হাঁড়ির ভিতরে পানি নিয়ে এইভাবে বসে বসে খুব সুন্দর করে ডালগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা ফুল প্রসেস দেখে নিলে অবশ্যই বুঝতে পারবেন যে এর পুরো প্রসেসটা কতটা সহজ আর এইভাবে বড়ি দিলে কতটা পারফেক্টভাবে আপনারা বড়ি দিতে পারবেন।
এই কুমড়ো ডালের বড়িটা কিন্তু অনেকটা সহজ, আবার অনেকটা কঠিন।
দুই একটা স্কিপ
স্টেপ যদি আপনি মিস্টেক করে ফেলেন তাহলে কিন্তু আপনি পারফেক্ট বড়ি দিতে পারবেন না। আর এই বড়িটার ভিতরে যদি রস না যায়, একটা জুসি জুসি ভাব না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। গালে দিলেই যেন মিলিয়ে যাবে এমন পারফেক্ট বড়ি দিতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। এই যে আমি খুব সুন্দর করে ডালগুলো এখন দুই হাতের তালুতে নিয়ে ভালোভাবে একটু ঘষে নিচ্ছি। দুই একটা যা খোসা আছে এই খোসাগুলো ডালের গা থেকে উঠে যাবে। আর আমার যে সমস্ত আপুরা শহরে আছেন তাদের কিন্তু এই কষ্টটা করা লাগবে না। তারা কিন্তু ডাল, যে ডালটা আপনারা বাজার থেকে কিনে আনবেন সেটা কিন্তু খোসা ছাড়ানো থাকবে। আর যদি খোসা সহ ডাল নিয়ে আসেন তাহলে তো সেই প্রসেসটা আমি দেখিয়েই দিচ্ছি। আর গ্রামে যে আপুরা থাকেন তাদের জন্য তো আমি খুব সহজে কিভাবে বাসায় বসে ডাল ধুয়ে নিতে পারবেন তার প্রসেসটা তো দেখিয়েই দিচ্ছি। আপনার পুকুরে নেমে ঠান্ডা পানিতে কষ্ট করে ডাল ধোয়া লাগবে না, এখানে আরামে বসে ডাল ধুয়ে নিতে পারবেন। যাদের ধান সিদ্ধ হাঁড়ি নেই কোনো চিন্তা নেই, তারা এমন একটা গামলার ভিতরে পানি নিয়ে নেবেন, নিয়ে তার ভিতরে ছোট একটা বাটিতে করে এইভাবে ডাল ধুয়ে নিতে পারবেন। আর এই যেই কুমড়াগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা এখন ধুয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে অনেকবার ধুয়েছি, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন দেখুন আমি ধুয়ে একদম পানিটা কিন্তু ফর্সা হয়ে গিয়েছে। পানিটা যত বেল স্বচ্ছ না হবে ততক্ষণ কিন্তু আপনার এই কুমড়াটা ধুতে হবে। আর এই কুমড়াটা যদি আপনি ভালোভাবে না ধোন তাহলে কিন্তু আপনার বড়িটা টেস্টি হবে না, একটা টক টক ভাব আসবে। এই জন্য আপনি খুব সুন্দর করে এভাবে ধুয়ে নেবেন। ধুয়ে আমি এটা টানিয়ে রেখেছি এক জায়গায় পানিটা ঝরে যাওয়ার জন্য। আর এই যে এখন আমি শিলপাটাতে এই ডালগুলো বেটে নিচ্ছি। আর সবচেয়ে টেস্টি এবং মজাদার ডালের বড়ি দিতে চাইলে অবশ্যই কিন্তু শিলপাটা ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি মেশিন থেকে এই ডালটা বেটে নিয়ে আসেন বা ব্লেন্ডারে বাটেন, আপনার কিন্তু অতটা টেস্টি হবে না। যেহেতু শিলপাটায় ভর্তা করলে অনেকটা মজা হয়, তেমনি ডালটাও কিন্তু একই রকম, শিলপাটাতে বাটলে একটু বেশি টেস্টি হয়। তো এক্ষেত্রে আপনার কষ্ট একটু সহজ করার জন্য আর একটা উপায় আমি বলে দেব। তো এই যে আমি খুব সুন্দর করে আমি এই ডালটা বেটে নিচ্ছি। ডালটা দুইবার বাটতে হবে। আর এই যে এখানে আমি একটা প্লাস্টিকের ডালা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি ডালগুলো সুন্দর করে পানি ঝরিয়ে নিচ্ছি। পানি দিয়ে পানির ভিতর থেকে নিয়ে যদি ডালটা বাটেন তাহলে কিন্তু ডালটা একটু স্যাঁতসেঁতে হয়ে যাবে, পানি পানি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পারফেক্ট বড়ি দিতে পারবেন না। এই ডালটা একটু শুকনা শুকনা রেখেই বাটতে হবে, তাহলেই কিন্তু আপনি পারফেক্টভাবে বড়িটার টেস্ট পাবেন, মজা হবে বড়িটা খেতে। এই যে এখন আমি খুব সুন্দর করে এইভাবে আবার দুবার বেটে নিচ্ছি। একবার বাটা হয়ে গিয়েছে, এখন আমি আর একবার বেটে নিচ্ছি। এইভাবে বেটে নিলে খুব সুন্দর হবে। আর আপনারা যারা মিহি পছন্দ করেন তারা মিহি করে বাটবেন, আর যারা একটু আস্তে আস্তে টাইপের পছন্দ করেন তারা একটু আস্তে আস্তে রেখে বেটে নিতে পারেন। এটা খুব সুন্দর করে বাটতে হবে, আর বাটাটা একটু কষ্ট, যেমন ছোট মাছ বাছতে কিন্তু অনেকটা কষ্ট হয়, খেতে কিন্তু অনেকটা টেস্টি। কুমড়ো ডালের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। এই বড়িটা দিতে কিন্তু কষ্ট, কিন্তু খেতে যে কতটা টেস্টি যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
তো এই যে আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি শিল পাটার ছোঁয়া রাখতে চান, আবার একটু কষ্ট কমিয়ে নিতে চান, তাহলে এই যে ব্লেন্ডার জারে নিয়ে নেবেন, নিয়ে আধ ভাঙা করে নেবেন, পুরোটা ভাঙবেন না, পুরোটা বাটতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট পাবেন না। এই যে আমি আধ ভাঙা করে নিয়েছি, মানে একবার বেটে নেওয়ার মতো যেমন হবে ঠিক তেমন করে নিয়েছি। নিয়ে আমি বাকিটা আবার শিলপাটাতে বেটে নেব, তাহলে কিন্তু টেস্টি হবে, আবার আমার কষ্টটাও কিন্তু অনেকটা কম হয়ে গেল। আর আপনি যদি পুরোটাই মিহি করতে চান ব্লেন্ডারে, সেটাও করতে পারবেন, কিন্তু শিলপাটার জিনিসের কিন্তু টেস্ট সবসময় একটু বেশিই থাকে। তারপরেও আপনি চাইলে ব্লেন্ডারেও পুরোটা বেটে নিতে পারবেন। এই যে আমার এখানে পুরো ডালটাই বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি এখন খোলা আকাশের নিচে এটা রেখে দেব, যাতে একদম ঠান্ডায় খুব সুন্দর থাকে। আমি এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে আমি উঠানে এইভাবে রেখে দিচ্ছি। এটা পরের দিন সকালবেলা এই যে কুমড়াটা দেখেন পানি ঝরিয়ে কতটা শুকনা শুকনা হয়ে গিয়েছে। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই কুমড়াতে যদি আপনার পানি থাকে তাহলে কিন্তু আপনি বড়িটা খেতে একদম টেস্ট পাবেন না, বড়িতে একটা বাজে স্মেল আসবে, গন্ধ হবে। সেক্ষেত্রে এই কুমড়ার পানিটা আপনি খুব সুন্দর করে চিপে নেওয়ার চেষ্টা করবেন। এটার জন্য আমি যে দেখিয়েছিলাম বাজারের একটা প্যাকেটের ভিতরে আমি এই কুমড়াগুলো ধুয়েছিলাম, ওই প্যাকেটের গায়ে আমি পুরাতন কাপড় জড়িয়ে দিয়েছিলাম। আপনারাও এটা করবেন, পুরাতন কাপড় জড়িয়ে দিয়ে শিল চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু এমন শুকনা শুকনা হয়ে যাবে। এই যে আমি চারে এখন একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর একটা ঢাকনাতেও তেল মাখিয়ে নিয়েছি। আর এখন এখানে কুমড়া ডালের ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এখনই কিন্তু ইম্পর্টেন্ট কিছু টিপস দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না। তো এই যে এখানে আমি কুমড়া আর ডাল খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা আমার ফুপু শাশুড়ি মাখিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু একা একা দিতে গেলে একটু বেশি কষ্ট হয়, যদি দুই তিনজন মিলে দেওয়া হয় তাহলে অনেকটা কষ্ট কম হয়। এখানে দুই ভাগ করে নেওয়া হয়েছে। আর এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে এই ডালটা ফেনানোটা। এই ফেনানোটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার বড়ি পারফেক্ট হবে না। আর পানির পরিমাপটা কিন্তু একদম সুন্দর করে দিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হাতে এইভাবে কোষ করে একটা কোষ পুরো দিতে হবে আর একটা কোষের অর্ধেক দিতে হবে। এইভাবে পানিটা আপনারা দিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু যদি আপনি বেশি পানি দেন তাহলে কিন্তু আপনার ডালের বড়িটা পারফেক্ট হবে না, একটা বাজে গন্ধ আসবে। আর যদি আপনি কম পানি দেন তাহলে কিন্তু এই বড়িটা ভালোভাবে সিদ্ধ হবে না। তাই আমি যেভাবে পানি দেওয়া দেখিয়ে দিয়েছি খুব সুন্দর করে এভাবেই পানিটা দিয়ে নেবেন। আর এটা প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে, যেহেতু খোলা আকাশের নিচে রেখে দিয়েছিলাম, এত ঠান্ডা যে হাতি দেওয়া যাচ্ছিল না। তারপরে এই যে এখন মাখাতে মাখাতে কেমন একটা ভাব হয়ে গিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকটা সাদা হয়ে গিয়েছে আর একদম একটা ফমি ফমি ভাব চলে এসেছে।
এটা খুব সুন্দর করে এইভাবে ফেনিয়ে নিতে হবে, আর মাঝে মধ্যে একবার দুইবার এইভাবে হাতটা ভিজিয়ে নিতে হবে, বেশি নেওয়া যাবে না, 1 থেকে দুইবার এইভাবে হাতটা ভিজিয়ে নিতে হবে, তাহলে আপনার এই ফেনানোর সময় একটু কষ্ট কম হবে। আর এইভাবে পারফেক্টভাবে ফেনানো হয়েছে কিনা একটু নিয়ে পানিতে এইভাবে দিয়ে দেখবেন। এই যে আমার এখনও কিন্তু পারফেক্টভাবে হয়নি, পানিতে দেখেন অনেকটা অংশে ডুবে যাচ্ছে, এটা কিন্তু এতটা ডুবে গেলে হবে না। এই যে ফুপু দিয়ে দেখছে তো ওনারটাও ডুবে যাচ্ছে। এখন আমরা আবার এটা ভালো করে ফেনিয়ে নেব। এই ফেনানোটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফেনিয়ে নিতে হবে। আর হাতে নিলেই বোঝা যাবে এটা একদম পাতলা ফোমের মতো হয়ে গিয়েছে। এইভাবে নিয়ে আপনারা ফেনিয়ে নেবেন। এখন দেখুন অনেকটা ভেসে উঠেছে, তখন কিন্তু এতটা ভেসেছিল না। তো এখন এই যে সুন্দরভাবে আমাদের ফেনানোটা হয়ে গিয়েছে, আমরা বুঝতে পারছি। তো এখন আরেকটু আমরা একটু চটকিয়ে নিয়ে তারপরে আমরা বড়িটা বসিয়ে দিব। আর হাতটা কিভাবে ঘোরাতে হবে সেটা তো দেখিয়েই দিলাম। তো এই যে আমার ফেনানোটা শেষ, এখন আমি বড়ি বসিয়ে নিচ্ছি। এই বড়ি বসানো তো যে যার মতো করে দিতে পারেন, সাইজ যার যার ইচ্ছা মতো। তবে আপনারা এই বড়িটা সব সময় কড়া রোদে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা তো রোদে শুকানো জিনিস। আপনি যদি যখন আকাশে মেঘ থাকবে, রোদ থাকবে না, তখন যদি দেন তাহলে কিন্তু বড়িটা পারফেক্ট হবে না। আর আমার এই ভিডিওটা ফলো করে যারা বড়ি দিবেন, পুরো ভিডিওটা সুন্দর করে দেখে বুঝে বড়ি দিবেন, আপনার বড়ি 100% পারফেক্ট হবে। তো এই যে আমি এখন সুন্দর করে বড়িগুলো সব বসিয়ে নিচ্ছি। আর শহরের আপুরা যারা শহরে আছেন তাদের কাছে যে এই বড়ি দেওয়ার চারটা থাকবে না আমি কিন্তু অবশ্যই জানি। আর যারা গ্রামে থাকেন তাদের কাছে কিন্তু এই চারটা অবশ্যই থাকবে, কারণ সবাই আমরা গ্রামে বড়ি দিই। তো শহরের আপুরা বড়িটা কিসে বসাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। তো এই যে আমি এখানে একটা প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি, এই ঢাকনাতে আমি কিন্তু তেল ব্রাশ করে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। অল্প একটু তেল মাখিয়ে নিতে হবে যাতে আপনার বড়িটা খুব সুন্দরভাবে উঠে আসে। এখন এই যে খুব সুন্দর করে আমি এটাতে বড়িটা বসিয়ে দিচ্ছি। শহরের আপুরা আপনাদের আর কোনো চিন্তা নেই, আপনারা কিসে বড়ি বসাবেন। আর এই যে আপনারা যদি স্টিলের থালায় বড়ি বসাতে চান সেক্ষেত্রে কিন্তু একটু শুকাতে দেরি হয়, নিচের অংশটা লাল হয়ে থাকে, খেতেও কিন্তু অতটা টেস্টি হয় না। আর এইভাবে যদি আপনি একটা প্লাস্টিকের ঢাকনার উপরে বসাতে পারেন আপনার বড়িটা একদম পারফেক্ট হবে। তো এই যে আমি খুব সুন্দর করে সব বড়িগুলো এইভাবে বসিয়ে নিচ্ছি। জানি না এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওতে আছেন, আমি অবশ্যই বলবো যে আপনারা যদি আমার এই টিপসগুলো সব কিছু ফলো করে বড়িগুলো দিতে পারেন ইনশাল্লাহ আপনাদের বড়ি পারফেক্ট হবে। তো এই যে আমি এক এক করে সব বড়িগুলো বসিয়ে দিচ্ছি।
আর একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, কেউ কি এখনও লাইক দিয়েছেন? যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা লাইক দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গ্রামে কিংবা শহরে সব আপুদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা সাজিয়েছি। আমার কিন্তু এই যে বড়িগুলো সব বসানো হয়ে গিয়েছে, এখানে কিন্তু চারটা খালি ছিল, আমি কিন্তু এখানে বসালেই বসাতে পারতাম, কিন্তু আমি বসাইনি। আমার শহরের আপুদের কাছে যে এটা থাকবে না আমি জানি, ওই জন্য আমি এটা ঢাকনাতে বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এইভাবে বড়ি দিলে একদম পারফেক্টভাবে বড়িটা দিতে পারবেন।
তো এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।